হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি বিশেষ পর্ব নিয়ে এলাম, কারণ সামনে শারদীয়ার একটি বিশেষ অনুষ্ঠান দুর্গাপূজা, আপনারা সবাই জানেন। তো তেমনই একটি আগমনী সঙ্গীত আমি আপনাদের জন্য নিয়ে এলাম। বেশ কিছু মানুষ আমাকে অনুরোধ রেখেছিলেন, আমি সময় করতে পারিনি, তো আজ আমি সেটি দেখাবার চেষ্টা করব। আমি আমার মতো করে দেখাবার চেষ্টা করব। এবার আমার উমা এলে, আর উমায় পাঠাবো না। এবার আমার উমা এলে, আর উমার পাঠাবো না। এবার আমার উমা এলে। উমা বলে বলু লোকে মন্দ, বলে বলু লোকে মন্দ, কারো কথা শুনবো না। এবার আমার উমা এলে, আর উমায় পাঠাবো না। এবার আমার উমা এলে। যদি আসে মৃত্যুঞ্জয়, উমা এবার কথা কয়। যদি আসে মৃত্যুঞ্জয়, উমা নেবার কথা কয়। তখন মায়ে ঝিয়ে করব ঝগড়া, মায়ে ঝিয়ে করব ঝগড়া, জামাই বলে মানব না। এবার আমার উমা এলে, আর উমায় পাঠাবো না, এবার আমার উমা এলে। দ্বিজরাম প্রসাদে কয়, এ দুঃখ কি প্রাণে সয়। দ্বিজরাম প্রসাদে কয়, এ দুঃখ কি প্রাণে সয়। শিব শ্মশানে মশানে ফিরে, শ্মশানে মশানে ফিরে, ঘরের ভাবনা ভাবে না, এবার আমার উমা এলে। আর উমায় পাঠাবো না, এবার আমার উমা এলে। উমা বলে বলুক লোকে মন্দ, বলে বলুক লোকে মন্দ, কারো কথা শুনবো না, এবার আমার উমা এলে, এবার আমার উমা এলে, এবার আমার উমা এলে। এবার আসি আমি ঠেকাগুলোতে, মূল ঠেকাগুলোতে। ধিগ ধিগ তাতা তিক ধিগ তাতা ধিগ ধিগ তাতা তিক ধিগ তাতা ধিগ ধিগ তাতা তিক তিক তাতা ধিগ ধিগ তাতা তিক তিক তাতা ধি। কিভাবে বাজছে? আপনি কিনারাতে তর্জনী দিয়ে সাউন্ডটা চেপে দিন, খোলা খোলা মারলে তা হয়, আর এটাকে চেপে দিলে তি, তাহলে ধি, এর সাথে বায়া লাগলে ধি গ, ধি গ, এটাকে ধি নিন, এটা গ নিন, ধিগ ধিগ তা তা ধি গ ধি গ তা তা ধি গ।
ধি গ, একটি মৃদঙ্গের একটি ছন্দ, বিশেষ ছন্দ। তো তেমনই একটি ছন্দ আমি দেখাবার চেষ্টা করছি। ধি গ ধি গ তা তা, দেখুন তাটা খোলা, তা তা, মানে তি ক ধি গ, তি ক ধি গ তা তা, তি ক তি ক ধি গ তা তা। তাহলে কি হলো? ধি গ ধি গ তা তা তি ক ধি গ তা তা ধি গ ধি গ তা তা তি ক ধি গ তা তা। দিগ দিগ তা তা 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 দিগ দিগ তা তা। এইবার প্রকাশগুলো আপনাকে নিজেকে করতে হবে। প্রকাশ বলতে ধিগ ধিগ তাতা, যেমন প্রত্যেকটা বায়া আমি লাগাচ্ছি একটা সময়, দেখুন দিগ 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 তাতা দিগ দিগ ধাদা, তাতা বাজছে কিন্তু বাজছে ধাদা, দিগ দিগ দাদা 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 দিগ দিগ। তো এই প্রকাশ খুব সহজ থেকে আমি দেখিয়ে দিয়েছি। ধি গ ধি গ তা তা তি ক ধি গ ধা তা তা, ধি গ ধি গ তা তা তি ক ধি গ তা তা। কিন্তু গটাকে উচ্চারণ করা হয় না, এটা আমি দেখাবার জন্য বলছি, কিন্তু গটা এক্সটিংক্ট, ভিতরে থাকে। দিক দিক তা তা তিক দিক তা তা দিক দিক তা তা তিক দিক তা তা দিক দিক তা তা তিক দিক তা তা। আমি বোঝানোর জন্য ধি গ ধি গ বলে আমি দেখাচ্ছি, এটা ধি এটা গ। তো নেক্সট যেটা আমি বাজালাম ঠেকাটা, তিক দা তিক তা তা তিক দা তিক তা তা, মানে এটা একই ঠেকা অ্যাকচুয়ালি, এটা এই ঠেকাটাকে আমি দেখাচ্ছি না। তারপর আরেকটা ছন্দ আমি বাজালাম, দ্বিজরাম প্রসাদে কয় ধা ধি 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 না না তিন না ধা ধি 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 না না তিন না ধা ধি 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 ধা ধা ধি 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 ধা। যদি পারেন তো এতগুলো বায়া লাগাবেন, না হলে একটা বায়া কম বাজাতে পারেন। ধা খুব মজা করে বাজাতে হবে ছন্দটা। ধা ধি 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 ধা না তিন না ধা ধি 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 ধা না তিন।
না। তাহলে দাদরা ধা ধি না না তিন না, ধা দিন না না তিন না, ধা ধি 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 ধা না তিন না। তাহলে প্রথম পার্টটাতে আমি খেলাটা খেলছি, প্রথম পার্টটাতে ধা ধি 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 না, প্রকারটা যেটা আছে সেটা কিন্তু প্রথম পার্টে আমি বাজাচ্ছি। ধা ধি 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 না, ধা ধি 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 না, 1 2 3, ধা ধি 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 না। নাটাকে না বাজিয়ে ধা বাজাতে পারেন, ধা ধি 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 ধা না তিন না, ধা ধি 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 ধা না তিন না, ধা ধি না না তিন না, ধা ধি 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 ধা না তিন না, ধা ধি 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 ধা না তিন না। তিনটা খুব সুন্দর সুরে বাজাতে হবে, একদম সুরে গিয়ে লাগবে। দ্বিজরাম প্রসাদে কয়, এ দুঃখ কি প্রাণে সয়, দ্বিজরাম প্রসাদে কয়, এ দুঃখ কি প্রাণে সয়, শিব শ্মশানে দিক দাতি তাতা তিক দাতি দাদা দিক দাতি তাতা তিক দাতি দাদা, যে ছন্দটা বলছিলাম, ধি গ ধা ধি গ ধা তি তা তা তি গ ধা তি ধা তা ধি গ ধা তি তা তা তি গ ধা তি ধা তা, ওই যেটা ধিক ধিক তা তা তিক ধিক তা তা তিক ধিক তা তা তিক ধিক তা তা, ওইটা চলছে, ওটারই ডাবলটা এটা। তাহলে ছন্দটা কি হলো? ধা ধিন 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 ধা ধা ধি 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 ধা। প্রথম ধা ছেড়ে দিন, দ্বিতীয় ধা ছেড়ে দিন, ধা ধি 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 ধা, ধা ধি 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 ধা, ধা ধি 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 ধা না তিন না, ধা ধি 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 ধা না তিন না। শেষে লগ্গিটাকে বাজালাম। এবার আমার উমা এলে, ধা তেটা তেটা তা তেটা তেটা ধা তেটা তেটা তা তেটা তেটা ধা তেটা তেটা তা তেটা তেটা ধা তেটে তেটে তা ধেটে তেটে ধা ধেটে তেটে তা ধেটে তেটে ধা তেটে তেটে তা ধেটে তেটে ধা তেটে ধেটে ধা তেটে ধেটে তা তেটে ধেটে ধা তেটে ধেটে তা তেটে ধেটে ধা আ তে টে ধে টে। উল্টো যাচ্ছে, সব তেটে করে উল্টো যাচ্ছে। ধা আ তে টে ধে টে তা আ তে টে ধে টে তা আ তে টে ধে টে ধা তেটে ধেটে তা তেটে ধেটে ধা তেটে তে ধা তেটে ধা তেটে ধেটে তা তেটে ধে ধা তেটে তেটে তা ধেটে তেটে ধা তেটে তেটে তা ধেটে তেটে। সোজা করে দিচ্ছে আর একটু ব্যাপারটাকে। ধা তেটে তেটে তা ধেটে তেটে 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 ধা তেটে তেটে তা ধেটে তেটে। এটা ডাবল একটা লগি ফরমেশনে বাজছে। এবার আমার উমা এলে ধা তেটে তেটে তা তেটে তেটে ধা তেটে তেটে তা তেটে তেটে ধা তেটে তেটে তা তেটে তেটে ধা তেটে তেটে তা। এবার আমার উমা এলে ধা তেটে তেটে তা ধেটে তেটে ধা তেটে তেটে তা ধেটে তেটে ধা তেটে তেটে তা ধেটে তেটে। তো বন্ধুরা, আজ ছিল এই পর্ব, একটি বিশেষ পর্ব। বিভিন্ন ছন্দ এখানে এনে আমি বোঝানোর চেষ্টা করলাম, মৃদঙ্গের ছন্দ, সেই সাথে তবলার একটি বিটস, তো আবার মাঝখানে কিছুটা ডাবল আসছে, সেগুলো আমার গানটা শুনলে খানিকটা বুঝতে পারবেন যে কোথা থেকে ডাবলটা হচ্ছে। আমি শুধুমাত্র চেষ্টা করলাম গানটা গাইবার, আমি গানটা একেবারেই ভালো গাইনি হয়তো, তো চেষ্টা করেছি গানের সাথে ঠেকা দেখাবার, এটা আমার মূল বিষয় ছিল। তো বন্ধুরা, আজ শারদীয়ার প্রারম্ভে আমার যে টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমার এই টিউটোরিয়ালটি আপনারা বন্ধুদের কাছে শেয়ার করবেন, এটা আমি আশা রাখব। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। বাই।